সবকটা দুর্নীতিবাজ। ভাই তোমরা কি? তোমরা এই যে এনসিপির কয়েকজন যে ফাল পারতেছো, তোমরা কি ডা ভাই এই দেশের? কি তোমরা কি আমার বলো? জুলাইতে তোমরা বিশাল আকারের একটা হাইপ, এই দেশের মানুষ তোমাদেরকে ভালোবাসছে, তোমাদেরকে বিশ্বাস করেছে, তোমাদের সেটায় লাথি দেয়া রাস্তা নামাই দিচ্ছে। এখন ডাক দাও, আমি পাঁচ হাজার মানুষ দেখতে চাই। ধান্দাবাজি আজকে থেকে শুরু হয়নি, কিচ্ছু বলি নাই। আসিফ ধান্দাবাজি করে, নাহিদ ইয়েতে থাকতে ধান্দাবাজি করেছে, মাহফুজ ধান্দা, মাহফুজের ভাই, মাহফুজের ভাই এখন প্রায় তিন চার হাজার কোটি টাকার মালিক। আমি মাহফুজে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা ভাই আপনার ভাই এরকম করে কেন? কয় ভাই আমি বলে দিয়েছি যে মা ভাই আমার ভাইয়ের সাথে যেন আর কেউ যোগাযোগ না করেন। উনি করেন না, ওনার ভাই করেন, উনি কিছু বুঝেন না। সবকটা দুর্নীতিবাজ, সবকটা দুর্নীতি করে গিয়েছেন। দুর্নীতি করে তারপরে তারা এখন একটা সুশীল হয়ে একটা এমপি হইতে চান।